Trinamool Congress major beneficiary, 25 police নিচ্ছে, 75 দল নিচ্ছে, 75 ভাগ বেনিফিশিয়ারি যেটা অসিত সিং থেকে শুরু করে কলকাতা পর্যন্ত আসছে। সন্দেশখালী মানে আমাদের যে রিজার্ভ সিটের এমএলএ তিনি আক্রান্ত হয়েছেন, মিনাখাঁর এমএলএ আক্রান্ত হয়েছেন, এবং এখানে সুশান্ত ঘোষ তিনি কাউন্সিলর অনেক দিনের, তিনি আক্রান্ত হয়েছেন।
এই পুলিশ মন্ত্রী যে পুলিশের একাংশ দুর্নীতিতে যুক্ত বলার পরই আজকে দেখা গেল বরাবনির আইসিকে তাকে সরিয়ে দেওয়া হলো।
আমি কালী পুজোর উদ্বোধনে গেছিলাম বারাবনিতে, আমি বলে এসেছিলাম যে ওখানে ছোট ছোট ডিজি, ছোট ছোট সিপি আছে, এরা তৃণমূলের নেতাদের নিয়ে চুরি করে। আমি এই যে সাসপেনশন হয়েছে এটাকে প্রথমত সঠিক বলবো, দ্বিতীয়ত বলবো এই চুনোপুটি মেরে কিছু হবে না। কারণ বারাবনিতে যে কয়লা উঠে সেটা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অসিত সিংয়ের নেতৃত্বে হয়। পুলিশ একটা ছোটখাটো ভাগ পায়, সেটা লোকাল লোয়ার লেভেলেও পায়, উপরে অবধি যায়, কিন্তু তৃণমূল কংগ্রেস মেজর বেনিফিশিয়ারি। মমতা ব্যানার্জির যদি ক্ষমতা থাকে অসিত সিংকে দল থেকে সাসপেন্ড করে গ্রেপ্তার করে প্রমাণ করুন যে শুধুমাত্র চুনোপুটি পুলিশ অফিসারদেরকে স্কেপগোট করা নয়, ওনার দলের যারা 75-25-এ চলছেন, 25 পুলিশ নিচ্ছে, 75 দল নিচ্ছে, সেই 75 ভাগ বেনিফিশিয়ারি যেটা অসিত সিং থেকে শুরু করে কলকাতা পর্যন্ত আসছে, দক্ষিণ কলকাতা পর্যন্ত আসছে, সেই জায়গায় অঙ্কুশ লাগানোর জন্য আপনি ব্যবস্থা নিন। কারণ অসিত সিংরা টাকা তুলে নরেন চক্রবর্তীদের দেয়, বড় অংশের টাকা। নরেন চক্রবর্তীরা টাকা কলকাতায় পুলিশ পাহারায় গাড়ি করে পৌঁছে দেয়।
বলছি ঝাড়খণ্ড থেকে শুরু করে গুলশান কলোনি প্রত্যেক কটা ক্ষেত্রে অনুপ্রবেশের ঘটনা উঠে আসছে এবং ল্যান্ড জিহাদ এই প্রসঙ্গটা উত্থাপিত হচ্ছে।
সরকার বলার পর
ল্যান্ড জিহাদ শব্দটাই প্রথম দেখা যাচ্ছে যে শহরে বা রাজ্যের আলোচনার বিষয়।
মানে ভোট জিহাদের সাথে সাথে ল্যান্ড জিহাদও হচ্ছে।
এর সাথে আরেক টুকরো যে 152 বিঘা জমি ছিল সরকারি নথিতে, সেটা দাঁড়িয়েছে 15 থেকে 16 বিঘা। 18টি জলাজমি বাইপাস ধারায়, সেটা জমি মাত্র দুটো, এটা বাইপাস লাগোয়া পিছনে যেটা
বেলেঘাটা তো
পূর্ব কলকাতা জল।
পূর্ব কলকাতার জলাভূমি, মাত্র দুটো
ওয়েটল্যান্ড, ওর কোনো
একদম
জলাভূমিতে রয়েছে।
অস্তিত্ব নেই। ও জাভেদ খানের পুত্র আর সুশান্ত ঘোষ দুজনেই করছে। সুশান্ত দুটো বাংলোর ছবি যদি আপনাকে আমি দিয়ে দিই, একটা ওর পরিবারের নামে, ওনার সহধর্মিনীর নামে, আর একটা ওনার কোম্পানির নামে, আলিশান বাংলো।
না, ল্যান্ড জিহাদের বিষয়টা কেন এত উত্থাপিত হচ্ছে?
ল্যান্ড না হলে বিল্ডিং হবে কি করে? ল্যান্ড না হলে বাইপাস ধাবা হবে কি করে? ল্যান্ড না হলে প্রমোটিং হবে কি করে? প্রমোটিং না হলে 1 কোটি থেকে 5 কোটি ফ্ল্যাট বিক্রি হবে কি করে?
মানে এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্যটা কি? যে ভোট জিহাদের কথা বলছিলেন, লাভ জিহাদের কথা বলছিলেন, এখন ল্যান্ড জিহাদ প্রসঙ্গ উত্থাপিত হচ্ছে।
উদ্দেশ্য ভোট ব্যাংক তৈরি করা আর বিপুল পরিমাণ অর্থ করা, দুবাইতে কানেকশন তৈরি করা। এরা সবগুলো ফেমা কেসে ফিট, সমস্ত কেসে ফেমা ফিট। এবং এদেরকে আপনি পাসপোর্ট দেখলে দেখবেন এরা বছরে দুবার করে ইউরোপ যায়, চারবার করে দুবাই যায়,
মুখ্যমন্ত্রী জানেন না? মুখ্যমন্ত্রী এই ব্যাপারে।
সব জানে।
হ্যাঁ।
মুখ্যমন্ত্রীকে ভোট করিয়ে দিতে পারলে সব ছাড়। ভোট করিয়ে দাও, বিরোধীদের মেরে ধরে মাথা ভাঙো, কোমর ভাঙো, খুন করো, পার্টি অফিস জ্বালিয়ে দাও, এজেন্টকে মেরে তাড়িয়ে দাও, জিপ কেটে নাও, যা খুশি করো, কিন্তু ভোটে জিতিয়ে দিতে হবে। চুরির লাইসেন্সটা রিনিউয়াল করে দিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।